নমস্কার, আপনারা দেখছেন SANGBAD TODAY। আজকের এই ভিডিও মূলত দিমি ডায়ামান্টাকোসকে নিয়ে, সঙ্গে কিছু আপডেট আর এই ছোট্ট ভিডিওতে আপনাদের স্বাগত। চব্বিশ ঘন্টা আগে অর্থাৎ বৃহস্পতিবার আমরা গ্রিক ফুটবল যোদ্ধার কথা জানিয়েছি আপনাদের। বলেছিলাম বারোই জুনের পর সরকারিভাবে ডায়ামান্টাকোস আমাদের হবে। আজ শুক্রবার দুপুরে আমাদের সাংবাদিক বন্ধু মার্কাস মার্গুলহাও তার এক্স হ্যান্ডেলে এই কথাই জানিয়েছেন। মার্কাস বলেছেন, বারোই জুন ট্রান্সফার উইন্ডো ওপেন হওয়ার পর ডায়ামান্টাকোসের ইস্টবেঙ্গলের দুবছরের চুক্তি কাগজপত্রে সই সাবুত সম্পূর্ণ হবে। আপনারা নিশ্চয়ই খুশি যে গোল মেশিনকে লাল হলুদ জার্সি পরানোর আর কোনো বাধা নেই। ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট তার মেডিকেল রিপোর্ট পরীক্ষার পর সন্তুষ্ট। সূত্রের খবর, ডায়ামান্টাকোস এই মুহূর্তে আমার, আপনার ক্লাব ম্যানেজমেন্ট, কার্লোস কুয়াদ্রাত সকলেরই নয়নের মণি হয়ে উঠেছেন। এখন শুধু তার আশার অপেক্ষা। আজই আবার কেরালা ব্লাস্টার্স তাদের এক্স হ্যান্ডেলে তাদের জার্সিতে দুবছর খেলা গ্রিক ফুটবলার দিমিত্রিয়স ডায়ামান্টাকোসকে উষ্ণ বিদায় সম্ভাষণ জানিয়েছেন, অর্থাৎ ফেয়ারওয়েল দিয়েছেন। কেরালা ব্লাস্টার্স টুইটে বলেছে, গ্রিক মার্কসম্যান ধন্যবাদ, সর্বতোভাবে দলের সঙ্গে থেকে গোল করার ঘটনাগুলো আজ আমাদের স্মৃতিতে উজ্জ্বল। এই স্মৃতি আমাদের বহুদিন থেকে যাবে। তোমার পরবর্তী অ্যাডভেঞ্চারের জন্য শুভেচ্ছা। অর্থাৎ ইস্টবেঙ্গলে ডায়ামান্টাকোস সই করছে, সই করেছেন প্রি কন্ট্যাক্ট এবং ইস্টবেঙ্গলে খেলবেন আগামী দু বছরের জন্যে। এই কথা মোটামুটি জানিয়ে তারা শুভেচ্ছা জানিয়েছে তাদের পুরনো ডায়ামান্টাকোসকে। আবার আলেক্স সাজি ও ইস্টবেঙ্গলের জার্সি পরা প্রায় পাকা, সঙ্গে আসছেন তার ভাই অ্যালান সাজি। অ্যালানকে রিজার্ভ হিসাবে ইস্টবেঙ্গল সই করাতে চাইছে। তবে এই মুহূর্তে ইস্টবেঙ্গল একজন ভালো সেন্ট্রাল ব্যাকের তল্লাশি চালাচ্ছে। যদি পেয়ে যায় একজন ভালো সেন্ট্রাল ব্যাক, তাহলে সে একদম সোনায় সোহাগা হবে। অন্যদিকে এফসি গোয়ার অধিনায়ক ব্র্যান্ডন ফার্নান্ডেজের গোয়া এফসি ছেড়ে মুম্বাই সিটিতে যাওয়াতে অনেকেই অবাক হয়েছেন। কিন্তু নিজের টুইট হ্যান্ডেলে অর্থাৎ এক্স হ্যান্ডেলে ব্র্যান্ডন এক বিবৃতিতে বলেছেন, অপ্রত্যাশিতভাবে গোয়া ছাড়তে হবে কখনোই ভাবিনি। আমি আরও অনেক দিন থাকবো, আমার দক্ষতা দেখাবো এটাই ভেবেছিলাম, কিন্তু পরিস্থিতি আমাকে সিদ্ধান্ত নিতে বাধ্য করলো। বাধ্য হয়েই আমি মুম্বাই এফসিতে যাচ্ছি। ব্র্যান্ডনের মতো ফুটবলাররা যে কোনো দলেরই সম্পদ, তাই ব্র্যান্ডনকে তার নতুন ক্লাবের জন্য আমার তরফ থেকে শুভেচ্ছা। কেমন দেখলেন, কেমন শুনলেন আপনারা অবশ্যই আপনাদের মতামত জানাবেন কমেন্টস বক্সে গিয়ে, এবং আপনারা যা বলার বলবেন কমেন্টস বক্সে। এবং যদি আপনারা প্রথমবার এই চ্যানেলে এসে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় ইস্টবেঙ্গল।